রেটিং কমলেও জনপ্রিয়তার শীর্ষে চিরদিনই তুমি যে আমার দিতিপ্রিয়া কি আদৌ কারণ? বাংলা সিরিয়াল জগতের ইতিহাসে হাতে গোনা কয়েকটি ধারাবাহিক আছে যেগুলো টিআরপির বাইরে আলাদা প্রভাব ফেলে। চিরদিনই তুমি যে আমার ঠিক তেমনই একটি নাম। সম্প্রতি রেটিং কিছুটা কমতেই শুরু হয়েছে নানা জল্পনা। সবচেয়ে বেশি যে প্রশ্নটা উঠেছে, Ditipriya Roy ধারাবাহিক ছাড়ার ফলে কি এই পতন? কিন্তু এর গভীরে তাকালে দেখা যায় জনপ্রিয়তার জায়গায় এই ধারাবাহিক এখনও অটুট। নায়ক নায়িকার বিতর্ক, নতুন নায়িকার এন্ট্রি, গল্পে পরিবর্তন কিছু দর্শকদের আগ্রহ কমাতে পারেনি। বরং সোশ্যাল মিডিয়া ও ওটিটি প্ল্যাটফর্মে এই ধারাবাহিকের উপস্থিতি আরও শক্তিশালী হয়েছে। তবে টিআরপি কমার পেছনে যে বিষয়টা সবচেয়ে বেশি কাজ করেছে তা হলো ফ্যান বেজের বিভাজন। দিতিপ্রিয়ার একাংশ ভক্ত টিভিতে ধারাবাহিক না দেখার সিদ্ধান্ত নিয়েছে বলে দাবি উঠেছে। তাদের ফোকাস চলে গেছে অন্য ধারাবাহিকের দিকে, ফলে চ্যানেল বদলের প্রভাব পড়েছে রেটিংয়ে। অন্যদিকে সাধারণ দর্শকদের অনেকেই নতুন মুখ শিরিন পালকে সময় দিয়ে দেখছেন। প্রথমে মানিয়ে নিতে অসুবিধা হলেও তার অভিনয় ইতিবাচক প্রতিক্রিয়া পেয়েছে, যা সরাসরি টিআরপিতে ধরা পড়ে না। এর পাশাপাশি সম্প্রচার সময় ও সাম্প্রতিক পজিটিভ ট্র্যাকও একটি কারণ। বিয়ের পর্ব চলাকালীন নেগেটিভ ট্র্যাক কম থাকায় বয়স্ক টিভি দর্শকদের একাংশ আগ্রহ হারিয়েছিলেন। তবে নতুন করে রাজনন্দিনী মানসী মীরার চক্রান্ত যুক্ত হওয়ায় গল্প আবারও মন নিচ্ছে। সব মিলিয়ে হিসাব পরিষ্কার, দিতিপ্রিয়া ছেড়ে যাওয়ায় রেটিং কমার একমাত্র বা প্রধান কারণ নয়। টিভি দর্শক অভ্যাসের পরিবর্তন, ওটিটির উত্থান ও ফ্যান বেজের সিদ্ধান্তই মূল কারণ। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও।